বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং যে গেমিং অ্যাপগুলো আছে এগুলোতে বিভিন্ন সময়ে যারা এগুলো ইউজ করে বা ইউজার তাদের তথ্যসমূহ সংগ্রহ করে এবং তাদের তথ্যসমূহ তাদের কাছে সংগ্রহীত থাকে। তো এক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকে। দেখা যায় বিভিন্ন যে গেমিং অ্যাপগুলো রয়েছে সেগুলোতে আপনি যখন বিভিন্ন আর্থিক লেনদেন করতে ইচ্ছুক হন বা আর্থিক লেনদেন করে থাকেন, তখন কিন্তু আপনাদের যে মোবাইল লেনদেনের যে নাম্বারগুলো বা মোবাইল নাম্বার, যে নম্বর দিয়ে আপনার মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট খোলা, যেমন বিকাশ, তারপর নগদ, উপায়, রকেট, এই ধরনের যে মোবাইল ব্যাংকিং ব্যবস্থা রয়েছে সেগুলো আপনার যে নম্বর দিয়ে খোলা হয় সে নম্বরটি তাদের কাছে চলে যায় এবং তাদের সাইটে যখন আপনারা এই টাকা পয়সা লেনদেন করেন তখন কিন্তু বিশেষভাবে তারা কিন্তু আপনাদের যে ব্যবহৃত পাসওয়ার্ড সেগুলো কিন্তু তাদের সংগ্রহে চলে যায় বা তাদের নিয়ে যাওয়ার একটি ব্যবস্থা রয়েছে। তো এক্ষেত্রে সবার সাবধানতা ও সতর্কতা অবলম্বন করা উচিত। বিভিন্ন ধরনের যে গেমিং অ্যাপগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তাদের বিজ্ঞাপন চলতে থাকে বিভিন্ন ধরনের, কিন্তু এখানে দেখা যায় যে আপনাকে কিন্তু প্রথমে টাকা পে করে তারপর এখানে টাকা আর্নিংয়ের যে ব্যবস্থাটা করতে হয়। সেক্ষেত্রে আপনি যখন টাকা পে করেন তখন কিন্তু আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে এই দুষ্ট চক্র আপনাদের কিন্তু মোবাইল ব্যাংকিং যে অ্যাকাউন্ট সেখান থেকে টাকা হাতিয়ে নেওয়ার সম্ভাবনা থাকে। আপনি দেখবেন যে বিভিন্ন ধরনের তথ্য যেগুলো রয়েছে পেছনের, যেমন হ্যাকিংয়ের যে তথ্য সেগুলোর কথা বলতেছি আমি, সেগুলো আপনারা অ্যানালাইসিস করে দেখবেন যে এদের কিন্তু বেশিরভাগই এই মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকাগুলো হ্যাকিং করেছে। এছাড়াও ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে করা হয়ে থাকে। তো সে প্রক্রিয়াটা অবশ্য জটিল, সেক্ষেত্রেও আপনাদের সাবধানতা অবলম্বন করা উচিত। ব্যাংকিং যে সকল ইনফরমেশন রয়েছে সেগুলো অন্য কোনো সাইটে দেওয়া উচিত নয় বা আপনার যে সকল ব্যক্তিগত তথ্য রয়েছে সেগুলো কারো কাছে শেয়ার করা উচিত নয়। তাহলে হয়তো এই যে হ্যাকিংয়ের ফাঁদে পড়ার সম্ভাবনা থাকে। এবং যে হ্যাকিংগুলো হয় মূলত তারা তথ্য সংগ্রহ করার পর এই হ্যাকিংগুলো করে থাকে। তো যাই হোক, এক্ষেত্রে আশা করি আপনারা সাবধানতা ও সতর্কতা অবলম্বন করবেন। ভালো থাকবেন সবাই।